উপরে বিশেষ একটা অফার চলছে।
এটা হচ্ছে, জি, এটা হচ্ছে আমাদের স্পেশাল প্যাকেজ। 1380 টাকার পণ্য আমরা 1000 টাকা দিচ্ছি, 10টা আইটেম আছে, সাথে বালতি গিফট আছে 20 মিলিমিটারের আকিজের বালতি।
দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো ফাইবারের তৈরি, খুবই সুন্দর সুন্দর ফাইবারের তৈরি। এই যে তৈজসপত্রগুলো দেখতে পাচ্ছেন, 530 টাকা এই মগটির দাম, খুবই সুন্দর,
পরে আপনার 1200।
1200 টাকা। বিভিন্ন সাইজের আছে, সাইজ অনুযায়ী দাম। এটাও বেশ বড়, এটার দাম 1200 টাকা। এই যে একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা বাটি বলতে পারি। দাম প্রাইস কত ভাই এটা? 1050 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। হোমটেক্স কুশন দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর কুশন। বন্ধুরা, ঢাকা 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলার সামনে হতে আমি শুভেচ্ছা জানাচ্ছি নিক্সন হামিদ। আজ আপনাদেরকে এই বাণিজ্য মেলার মাঝে যা যা প্রতিষ্ঠান আছে, যা যা বিক্রয় হচ্ছে, হরেক পণ্য সবই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি সবাই সঙ্গেই থাকবেন এবং উপভোগ করবেন। একটা অ্যাটলাস কোম্পানির শপ, তাদের স্টলে পণ্যের উপরে বিশেষ একটা অফার চলছে।
এটা হচ্ছে, জি, এটা হচ্ছে আমাদের স্পেশাল প্যাকেজ। 1380 টাকার পণ্য আমরা 1000 টাকা দিচ্ছি, 10টা আইটেম আছে, সাথে বালতি গিফট আছে 20 মিলিমিটারের আকিজের বালতি। এটা হচ্ছে 2 কেজি প্লাস আরো আধা কেজি প্লাস একটা কাপড় কাচার বার, 3টা আছে ওয়াশিং আইটেম। থালা বাসন মাজার জন্য আছে একটা পেস্ট প্লাস হচ্ছে 500 গ্রাম লিকুইড। এখানে আছে একটা এয়ার ফ্রেশনার প্লাস একটা টয়লেট ক্লিনার, একটা টাইলস ক্লিনার প্লাস হচ্ছে একটা হ্যান্ড ওয়াশ প্লাস একটা ওয়াশরুম ফ্রেশার। এই 10টা আইটেম পাচ্ছেন 1000 টাকার, সাথে বালতিটা গিফট আছে। এছাড়া বাই ওয়ান গেট ওয়ান gift আছে, একটার সাথে একটা 250 টাকায়। এটা হচ্ছে লিকুইড ডিটারজেন্ট কাপড় কাচার জন্য। আপনি চাইলে মেশিনেও কাপড় ধুতে পারবেন, চাইলে হাতেও কাপড় ধুতে পারবেন। জি, থালাবাটি ধোয়ার জন্য আছে এটা 140 টাকা, একটার সাথে একটা গিফট। আর রিফিল প্যাক আছে দুইটার সাথে একটা গিফট 120 টাকায়। এটা হচ্ছে ম্যাম হ্যান্ড ওয়াশ, এটারও আছে 5 লিটারও আছে।
টোটাল কয়টা আইটেম
এখানে 10টা আইটেম আছে টোটাল, সাথে বালতিটা গিফট আছে।
আপনারা শুনতে পেলেন? 10টা আইটেম অ্যাটলাসের 1380 টাকা,
এছাড়া যদি কোনো সিঙ্গেল প্রোডাক্ট আমাদের এখান থেকে না হয়, জি।
অফারে পাচ্ছেন 1000 টাকায়। চাইলেই আপনারা নিতে পারেন। সবটি গেটে ঢুকলে শুরুতেই পেয়ে যাবেন সবটি। শপে নন স্টিকের যে কড়াইগুলো বিক্রি হচ্ছে, এপাশে 20% ডিসকাউন্ট, এই সাইডে 33% ডিসকাউন্টে বিক্রি হচ্ছে অনেক সব পণ্য। দেখেন কত সুন্দর সুন্দর পণ্য, চাইলে আপনারাও নিতে পারেন। এগুলা কিসের তৈরি ভাইয়া?
Acrylic fibre.
Acrylic fibre, acrylic ফাইবারের তৈরি হট একটা প্রোডাক্ট। দেখেন কত সুন্দর সুন্দর, এগুলা ফাইবারের তৈরি, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আছে, এগুলো সব ফাইবারের তৈরি,
ড্রিল করেন, ড্রিল করেন।
খুবই সুন্দর সুন্দর ফাইবারের তৈরি। এই যে তৈজসপত্রগুলো দেখতে পাচ্ছেন, এখানে রান্না করে খাবার পেতে পারে।
মশলা ডিশ দেন মামা, আর এই কালার মশলা ডিশ দেন, মশলা নিচের।
এটা কি? এটা কি?
এটা হচ্ছে আপনি সার্ভিং এর জন্য ইউজ করতে পারবেন এটা, এবং ট্রে হিসেবেও ইউজ করতে পারবেন, ট্রে হিসেবেও ইউজ করতে পারবেন এবং সার্ভিং এর জন্য ইউজ করতে পারবেন। এটা এক কাইন্ড অফ সার্ভিং ডিশ। এটা আপনি ওভেনে বা ইন্ডাকশন দেওয়া যাবে না।
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার 1200।
1200 টাকা। বিভিন্ন সাইজের আছে, সাইজ অনুযায়ী দাম। এটাও বেশ বড়, এটার দাম 1200 টাকা। এই যে একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা বাটি বলতে পারি, এক্সক্লুসিভ সব প্রোডাক্ট এই শপটিতে।
এই নুমান আছে।
এটার প্রাইস কত ভাই? 530 টাকা এই মগটির দাম। খুবই সুন্দর, খুবই হালকা। এটা কি বাটি? এটার দাম প্রাইস কত ভাই? এটা 1050 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটার প্রাইস কত ভাই? 3125 টাকা। 3 কেজি, 3 কেজির 3050 টাকা। এই এত বড় একটা প্রোডাক্ট, খুবই সুন্দর সুন্দর প্রতিটাই। দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেড, একটু ঘুরে দেখি। বিশাল ঘর গৃহস্থলের পণ্যের সমাহার দেখতেছি। অ্যালুমিনিয়াম, এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট। কেমন প্রাইস এটার?
এটা 330 টাকা ফিক্স প্রাইস।
330 টাকা,
অ্যালুমিনিয়াম। এটা 3 কেজি ফলাও।
950 টাকা। এটা কি টি ফ্লাক্স? এটা কি টি ফ্লাক্স? খুবই সুন্দর একটা টি ফ্লাক্স, গরম থাকবে। ভ্যাকুয়াম, খুবই সুন্দর সুন্দর টি ফ্লাক্স আছে এখানে। কত সুন্দর একটা, সবই অ্যালুমিনিয়াম। এটা মনে হয় কালার করা না? স্টিলের উপর কালার করা।
সবই হট প্রোডাক্ট। এত সুন্দর, এটা কি আবার দেখেন একটা টিস্যু বক্স দেখার মতো
এখানে কিতাব আছে
যে ভাইয়েরা বিক্রি করছেন।
600 টাকার মতো ভালো টিস্যু বক্স পাচ্ছেন আপনারা।
600 টাকার মধ্যে এই সুন্দর টিস্যু বক্সটি পাচ্ছেন।
এটা হচ্ছে 250, মাত্র 250 টাকা, একদম ফুললি বাই আছে স্টিল যেটা বলে
এই একটা এসএস স্টিলের একেবারে অরিজিনাল।
অরিজিনাল।
বেশ কিছু ডিজনি, ইটালি, মিয়াকো,
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এটা চামচ
গড়গড়স্থলী, আপুরা
তাদের সব
এই যে চামচের
এখানে রান্নাঘরের
আপুরা চলে আসতে পারেন।
1050 টাকা।
ঘর গৃহস্থালির হরেক
এত সুন্দর একটা চামচের সেট মাত্র 3050 টাকা।
রান্নার পাত্র
বা রান্নাঘরের জিনিস পাওয়া যায়।
এটা হচ্ছে।
এটাও কি চলেন একটু দেখি।
গোল্ডেন গোল্ডেন
গোল্ডেন এসএস এর যা আছে সবই কি ইন্ডিয়ার থেকে?
ইন্ডিয়া বাংলাদেশের প্রোডাক্ট আছে আমাদের, সেটা হচ্ছে ওই পাশের ওইগুলো অ্যালুমিনিয়াম, সেগুলো অ্যালুমিনিয়াম যেগুলো সেগুলো আমাদের দেশের নিজস্ব প্রোডাক্ট।
আর এই সাইডটাতে যা আছে নন স্টিকের একটি শপ, নন স্টিকের বাহারি সব রান্না করার সামগ্রী, প্যান, এই যে একটা দেখতে পাচ্ছেন। দেখো না, নন স্টিকের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি 7 7 8 বছরের গ্যারান্টি আছে। তো এই ফ্রাই প্যানটার প্রাইস কত? 1800 টাকা। এই যে এটা এক একটার এক একটা প্রাইস। ট্রে দোকানের সবের এই ট্রে গুলোর দাম কেমন? এটা কি কপার, পিতল না তামা? পিতলের, এটা পিতলের। কত প্রাইস?
এটা আপনার দামাদামি করলে
এই যে একটা ট্রে দেখতে পাচ্ছেন, ট্রেটা খুবই সুন্দর। এটার দাম 3000 টাকা। সামনে আবার 1-1.5 মাস পরেই গরমের সময় এসে পড়বে। এই যে সুন্দর জুসার আছে একটা, জুসারটার প্রাইস বা 1500 টাকা, 1500 টাকা। এগুলা মরিচ মরিচ কাটার, এটা তার প্রাইস 200 টাকা। আমাদের হচ্ছে ডিসনিক, যে নন স্টিকের, ডিজনিকের নন স্টিকের সব পাত্র এখানে।
আসেন ভাইজান, কি লাগবে? আসেন আপনি।
পিস না সেট?
সেট ভাই, সেট।
সেট কেমন প্রাইসের?
এটা পুরো ফুল সেট, শোরুম প্রায় 6800, এখন নেবেন 4800।
পিতলের চামচ, এটার প্রাইস কত?
ঠিক আছে, 200 টাকা পিস।
খুবই সুন্দর একটা পিতলের চামচ, 200 টাকা পিস। এই কাঁটা চামচ গুলো সেট,
এটা সেট, এটা 300 টাকা সেট,
6 পিস কাঁটা চামচ, খুবই সুন্দর। এটা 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 কি
এটা সেট, পাঁচটা সেট একটা। এগুলো কত? এটা 100 টাকা পিস, আর সেট নিলে 800 টাকা।
টিফিন ক্যারি দেখা যাচ্ছে। এটার প্রাইস কত ভাই?
এটা ভাই 2200 টাকা, থাইল্যান্ডের রেট।
2200 টাকা। থাইল্যান্ডের পণ্য এটা, হোমটেক্স কালেকশন। চলেন একটু গিয়ে দেখি যে বালিশগুলো হোমটেক্সের। কাঁথা, এগুলো
এই যে কাঁথা আছে দেখেন, এই যে কাঁথা
এগুলো কাঁথা বিক্রি করা হচ্ছে। এটা হোমটেক্সের।
ম্যাম।
চাইনা কম্পিউটার 450 টাকা ছাড়ে 3800 টাকায় বিক্রি হচ্ছে, 4250 টাকা রেট।
চাদর, খুবই সুন্দর সুন্দর চাদর বিক্রি করা হচ্ছে। হোমটেক্সের চাদরও খুবই মানে ভালো। শোরুম প্রাইস 1950 টাকা, ছাড় দেওয়া হয়েছে 150, 1800 টাকায় বিক্রি হচ্ছে। চাইলে আপনারা এখান থেকে পর্দা, বেডশিট কিনে নিয়ে যেতে পারেন। তো চলেন একটু দামের তারতম্যটা দেখে আসি। 3850 টাকা, ডিসকাউন্ট 200 টাকা, 3650 টাকায় বিক্রি হচ্ছে। সুন্দর সুন্দর পর্দা। সব তো ফিক্সড প্রাইস না? কুশন দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর কুশন।